এই ব্যক্তি ইন্ডিয়ার একজন ডাক্তার সে ডাক্তার হয়েও আমাদের কোম্পানির ডায়মন্ড এখানে চাইলে যে কেউ চাইলে এখানে ডায়মন্ড হইতে পারবে কোনো প্রবলেম নাই তো আসেন এখানে ডায়মন্ড কিভাবে হওয়া যায় কিভাবে সেল করা যায় কিভাবে এখানে ইনকাম করা যায় এই পুরো প্রসেসটা আমরা বুঝি আমরা এই প্রোডাক্টগুলো কোম্পানির কাজ হচ্ছে প্রোডাক্ট সেল করা কোম্পানিতে এই প্রোডাক্টগুলো সেল করার জন্য আমার মতো আঠারো লক্ষ মানুষ কাজ করতেছে এখন আমরা এই আঠারো লক্ষ মানুষ কেন কাজ করি কোম্পানি কেন আমাদেরকে দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করা এই জিনিসগুলো আমরা একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি আমরা যে বিজনেস করি সেটাকে বলে অ্যাফিলিয়েট মার্কেটে এখানে যেটা আমরা বিজনেস করতেছি এটা হচ্ছে আমরা কোম্পানির প্রফিট হয় সেইখান থেকে কোম্পানি আমাদেরকে একটা ইনকাম দেয় যে একটা ইনকাম জেনারেট হয় এই যে ব্যক্তিগুলো দেখতেছেন এই ব্যক্তিগুলো হচ্ছে আমাদের কোম্পানির টপ রিসার্চার যারা কিনা এই কোম্পানির সবগুলো প্রোডাক্ট আপনার মার্কেটে নিয়ে আসে এবং যারা কিনা ওনার এই বিজনেসের এই ব্যক্তি উনি হচ্ছে ব্যাংক এবং উনার উনার বছরে এটা বছর আগে স্লাইড বছরের অভিজ্ঞতা আছে এই সাপ্লিমেন্টের উপরে এবং ফিটনেস বডি দেখলে আপনি বুঝবেন না ঠিক আছে লোকটা মানে এইগুলোর এক্সপার্ট এই যে ব্যক্তি রিয়ান গোটকিন এবং উনি হচ্ছে লিজা গোটকিন ওনারা দুইজনই হাজব্যান্ড ওয়াইফ একজন হচ্ছে প্রোডাক্ট ডাইরেক্টর অফ প্রোডাক্ট ডেভেলপমেন্ট আর একজন হচ্ছে ডাইরেক্টর অফ প্রোডাক্ট এডুকেশন এবং এই যে ব্যক্তি দেখতেছেন নাজের খাজা ওনাকে ডাইরেক্টর অফ নেটওয়ার্ক মার্কেটিং বলা হয় অর্থাৎ আপনার নেটওয়ার্ক মার্কেটিং এর জনক বলা হয় এই ব্যক্তিটারে এই ব্যক্তি সহ এই টোটাল চারজনে মিলে এই প্রসেস আজকে যে বিষয়গুলো আলোচনা করতেছি এগুলো তারা তৈরি করছে দুই সাল থেকে তারা এই বিজনেসটা শুরু করছে আজকে লিপগুডের বিজনেস তারা দুই হাজার দুই সাল থেকে বিজনেস শুরু করছে এবং তারা অনলাইন ধরেন আপনার একটা দোকান আছে ঢাকাতে এই দোকান আপনি খুলছেন দুই হাজার দুই সালে বাট আপনি ট্রেড লাইসেন্স করছেন আপনার ফেসবুকে ওই নামে একটা দোকান দিয়েছেন ইউটিউবে একটা দোকান দিয়েছেন ওটা দুই হাজার তিন সালে তার মানে এই অনলাইনে ট্রেড লাইসেন্স বা আপনার ওই যে বিজনেস কোয়ালিটি সে যে স্টার্ট করলো এটা কীভাবে আপনি চেক করবেন অথেন্টিক কোম্পানি অরিজিনাল কোম্পানি বাট পারিজির কোম্পানি এগুলো ধরার সুযোগ আরও একটা হয়ে আছে আরও কয়েকটা হয়ে আছে আমি জাস্ট অল্প কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করে সেগুলো আমরা আলোচনাতে যাবো না কারণ এটা অলরেডি পঁচিশ মাস হয়ে গেছে ভাই এটা বারবার বলতে হয় না আপনারা একটু আমার পুরাতন ভিডিও দেখলে বুঝতে পারবেন চেক করতে পারবেন এই হু ইজ নামে একটা ডোমেইন আছে এই ওয়েবসাইটের ভিতরে গেলে আপনি যে কোনো ওয়েবসাইট যে কোনো কোম্পানি এই কোম্পানির জন্ম কবে মৃত্যু কবে এগুলো দেখতে পারবেন মৃত্যু কবে বলতে এটার ম্যাচ কবে শেষ হবে আসেন আমরা যদি ইউটিউব ডট কম লিখে সার্চ দিই এই ইউটিউব ডট কম জন্ম কবে হয়েছে পাঁচ সালে এটা সে বলে দিবি দুই হাজার ছাব্বিশ ছাব্বিশ সাল পরে বাইয়ে যাবে পলায় যাবে এমন না এটা প্রতি বছরে আপডেট করতে হয় কেউ এক বছরের জন্য করে কেউ দশ বছরের জন্য করে তো আমরা এই যে আমাদের ইউটিউব ডট কম এটা দুই হাজার ছাব্বিশ সালে এই যে ওয়েবসাইট মেয়াদ শেষ হবে ইউটিউব ডট কমের এর মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে এরপরে এটা আরো এক বছরের জন্য পেমেন্ট দিতে হবে দিলে এটা অ্যাক্টিভ থাকবে আদারওয়াইজ আপনি ইউটিউবে গেলে দেখতে পারবেন না ইউটিউব আছে বলে কোনো জিনিস আপনি খুঁজে পাবেন না তো এই যে ইউটিউব শুরু হয়েছে এটা জন্ম হয়েছে কবে দুই সালে এখন আমাদের লিপগুড়ে জন্ম কবে হয়েছে এটা আপনার জেনে নিলে আপনারা ইজিভাবে আপনি কাজটা করতে পারবেন লিপগুড়ের জন্ম হয়েছে দেখেন আমরা যদি এখানে লিপগুড ডট কম লিখে সার্চ দিই এই লিপগুড ডট কম লিখে সার্চ দিলে এখানে দেখবেন দুই তিন সালে আমাদের কোম্পানির ওয়েবসাইট তৈরি করা হয়েছে তার মানে অনলাইনে এটার জন্ম হয়েছে দুই হাজার তিন সালে যদিও অফলাইনে এটা দুই হাজার দুই সাল তৈরি থেকে শুরু হয়েছে তো এখানে নিচে গেলে যারা ফ্রিল্যান্সিং কার সাথে জড়িত আছেন তারা বুঝতে পারে যে এটা কোন ডোমেন থেকে কিনা হয়েছে কবে কিনা হয়েছে কীভাবে বানানো হয়েছে হ্যাঁ কোন ফর্মেটে বানানো হয়েছে এ টু জেড এভরিথিং প্রসেস এখানে দেওয়া আছে তো আপনারা এখান থেকেই জানতে পারেন আমাদের কোম্পানি জন্ম কবে দুই তিন সালে এটার ম্যাচ শেষ হবে কবে দুই হাজার সালে দুই হাজার সালে আবার দশ বছরের জন্য টাকা দিয়ে দিবেন তার মানে এই কোম্পানি পুরাতন কোম্পানি আর যতগুলো কোম্পানির জন্ম পুরাতন ধরেন এক দুই বছর আগে যেগুলো সেগুলো স্ক্যাম করার চেষ্টা করে বেশি ছয় মাস হয়েছে ওয়েবসাইটের বয়স এরা স্ক্যাম করে এরা মাসের কাছে টাকা নিয়ে পাওয়া যায় বাট আমাদের কোম্পানির জন্ম হয়েছে না আপনার কাছ থেকে স্ক্যাম করার জন্য এই কোম্পানি আসছে পুরো ওয়ার্ল্ডটাকে একটা ভালো সাপ্লিমেন্ট দেওয়ার জন্য তো এই কোম্পানি দুই হাজার তিন সালের কোম্পানি তারা কাজ হচ্ছে এই প্রোডাক্টগুলো সেল করা এই ব্যক্তিগুলো হচ্ছে ওনার এবং যারা বাট পার্সিটার এদের কোনো তথ্য আপনি অনলাইনে পাবেন না দেখবেন ফেক আইডি তার ফেক আইডির তার ফটোটাও ফেক সে তার আইডির নাম দিবে আলো হ্যাঁ ইউজ যারা কিন্তু অথেন্টিক মানুষ কোনো সময় এগুলো ইউজ করে না তারা তাদের ফেস রিভিল করে এই ব্যক্তির ফেসবুক অ্যাকাউন্টে গেলে তারা দেখতে পারেন যদিও তারা অনলাইনে বেশি অ্যাক্টিভ থাকে না বাট এর সব কিছু আপনি ফেসবুকে দেখতে পারবেন ইউটিউবে দেখতে পারবেন এদেরকে সরাসরি প্রতি সপ্তাহে একবার তারা জুম মিটিং আসে আমার মতো আপনি তাদের সাথে কথা বলতে পারবেন এরা অথেন্টিক মানুষ তো এই ব্যক্তিগুলো চেষ্টা করতেছে ফুড সাপ্লিমেন্ট পুরো ওয়ার্ল্ডে সাপ্লাই দেওয়ার এবং তারা অলরেডি সফল তারা এই মুহূর্তে পর্যন্ত প্রায় চল্লিশটা প্লাস আমাদের কোম্পানির প্রোডাক্ট চলে আসছে এই প্রোডাক্টগুলো তারা আমাদেরকে দিতেছে তাদের মূল ইন্টেনশন হচ্ছে প্রোডাক্ট সেল করা কিন্তু আমাদের ইন্টেনশন কি আমরা প্রোডাক্ট সেল করা আমাদের ইন্টেনশন না আমাদের ইন্টেনশন হচ্ছে আমরা লিপগুড থেকে মাসে লক্ষ টাকা কিভাবে ইনকাম করবো প্রোডাক্ট সেল করলে আপনাকে সারা জীবন প্রোডাক্টই সেল করা লাগবে বাট আপনি যদি ওয়েবসাইট সেল করেন তাহলে আপনি একটা সময় গিয়ে আপনি আর কাজ করা লাগবে না একটা সময় আপনার অটো ইনকাম তৈরি হবে বাট অটো ইনকাম এটা মেহনতে আসে এমনি এমনি হবে না যেমন লাইক ধরেন আমি আজকে একটা দোকান করছি ছয় মাস এক বছর পর আমি বিজনেস শিখে গেছি আমি স্টাফ দিয়ে বিজনেস চালাইতে পারি তো এই বিজনেসটা আমি স্টাফের কাছে দিয়ে আমি আরেকটা দোকান করলাম তো প্রথম যে দোকান ছিল ওই দোকান থেকে এখন আমার মাসে বিশ ত্রিশ হাজার পঞ্চাশ টাকা আসে ওইটা অটো ইনকাম আসতেছে কেন আসতেছে কারণ আমি একটা পজিশনে নিয়ে গেছি সেম লিপগুডে আপনি আপনার যে ওয়েবসাইট আছে আপনার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটা যদি আপনি একটা পজিশনে নিয়ে যান তখন আপনার স্টাফরা বিজনেস চালাবে আপনার অটো ইনকাম আসবে ওইটা হারাম না বাট কেউ একজন যদি আইসা বলে যে ভাই আমি টাকা দিচ্ছি হ্যাঁ আমি ছয় হাজার ছশো টাকা দিব আমার অটো ইনকাম কবে থেকে শুরু হবে তো এই লোকটাও মানে করেন সঠিক না আর যদি কেউ বলে এরকম অটো ইনকামের জন্য আসেন হ্যাঁ তাহলে ওই সঠিক অটো ইনকাম বলতে দুনিয়াতে কিছু নাই আপনাকে একটা পজিশন তৈরি করতে হবে অটো অটো ইনকামের জন্য ইনকাম করতে পারবেন আদারওয়াইজ করতে পারবেন না তো কিভাবে লিপুর থেকে অটো ইনকাম পলিসি স্টার্ট করবেন সেটা আপনার সময় লাগবে ছয় মাস এক বছর পাঁচ বছর আমি দুই বছর থেকে প্রায় নিয়ারলি দুই বছর হয়ে যাচ্ছে আমার আমি কাজ করতেছি আমার এখনো অটো ইনকাম আসতেছে বাট আমি সারবো না কেন কারণ ওইটা এখনো বৃত্তি মজবুত হয় নাই বাংলাদেশের মানুষ এই জিনিসগুলো বুঝে না এইগুলো এই জিনিসগুলোর সাথে মানে অ্যাক্টিভ না এই জন্য এইগুলোতে পরিশ্রম করতে হবে আমাদের বেশি বেশি বাইরের দেশে যদি আমি বর্তমানে যে প্রদর্শন আছে আমার চেয়ে আটশো মানুষ কাজ করতেছে ওটা যদি বাহিরের আটশো জন হইতো বা আশি জন হইলে না বাহিরের আশি জন যদি হইতো তাহলে ধরেন আমি আজকে প্রতি মাসে আমার প্রায় পাঁচ সাত লাখ টাকা আসতো কিন্তু বাংলাদেশের মানুষ তো এগুলো একটু বুঝে কম কাজ করে কম লাগে লাগে থাকে কম মেহনত করে কম ওর কাজ না করে চায় ইনকাম করতে এই আমাদের মানুষের একটু ইনকাম করতে কষ্ট হয় আমারও ইনকামগুলো একটু কষ্ট করে আসতেছে কারণ কি এই যে মানুষ বুঝে না বুঝে না বিজে কষ্ট হয় যদি বুঝতো বাইরের দেশের মানুষের সাথে তাদের যদি কম্পেয়ার করা যেত তাহলে আজকে আমার প্রতি মাসে আট দশ লক্ষ টাকা ইজিলি ইনকাম আসতো তো এটা আসবে আজকে আসে নাই পাঁচ বছর দশ বছর পরে ইনশাআল্লাহ আসবে কেন আসবে কারণ আমি লাইগা আছি এবং এখানে আমি সফল হবই হব ইনশাল্লাহ